এবার সবার সামনে তুলে ধরলেন তামিম ইকবাল আম্পায়ারের বাটপারি। তিনি বললেন, খেলা হবে, আবারও খেলা হবে বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ, যেখানে আমাদের ম্যাচকে হারিয়ে দিয়েছে স্বয়ং ইন্ডিয়া আম্পায়ারের মাধ্যমে। যেখানে তিনি বলেন, কীভাবে একজন ক্যাপ্টেন হয়ে রোহিত শর্মা এরকম অঙ্গিভঙ্গি করতে পারে একজন সাধারণ ব্যাটসম্যানের সাথে, তার পাশাপাশি কীভাবে ইন্ডিয়ার অন্যান্য বোলার বাংলাদেশের ব্যাটসম্যানের সাথে এরকম ব্যবহার করতে পারে এবং তানজিদ তামিমের সাথে এবং পুরো বাংলাদেশের সাথে ডাইরেক্ট ওপেনে দুর্নীতি করেছে আম্পায়ার। হ্যাঁ প্রিয় দর্শক, নো বল, ডাইরেক্ট নো বলকে একবারে শুধু রাইট বল দিয়ে দিয়েছে আম্পায়ার। যেখানে দেখা গিয়েছিল টিভি স্ক্রিনে বুমরা বল করছিল আর সেই বলটি ডাইরেক্ট একবারে তানজিদ তামিমের কোমরের উপরে চলে গিয়েছে, আর সেটি কিনা একবারে ডাইরেক্ট বল দিয়ে দিয়েছে আম্পায়ার। তখন তানজিম সাকিব আবেদন করার জন্য কোনো উপায় পেল না, কেননা বাংলাদেশ তো আর প্রতিটা ম্যাচের মধ্যে যেন ইন্ডিয়া আম্পায়ার একবার কিনে রাখে এবং যত সম্ভব চুরির বাটপারি করতে পারে। আর তাই তো আজকের ম্যাচেরও এরকমটি নয়, ডাইরেক্ট নো বল সেটিকে বল দিয়ে দিয়েছে এই আম্পায়ার। যেখানে টিভি স্ক্রিনে একবার ডাইরেক্ট দেখা গিয়েছিল তানজিদ হাসান তামিমের কোমরের উপরে সেই বলটি, এই বলটিকে কীভাবে আম্পায়ার ডাইরেক্ট বল দেয়। আর ঠিক তখনই কুলদীপ সিং বল করে এবং তানজিদ তামিম ব্যাটিং করে, ঠিক তখনই এলবিডব্লিউ হয়। আর এই এলবিডব্লিউটি আম্পায়ার সাহেব ভালোভাবে না দেখেই ডাইরেক্ট একবারে আউট দিয়ে দেয়, কোনো বিবেচনাই করেননি উনি। আর এরপর কুলদীপ সিং খুব বাজে একটা ব্যবহার করেন তানজিদ তামিমের সাথে, আর যেটা কিনা একবারে খেয়াল করেন তানজিদ তামিম, আর এতে একবারে দুজনের মধ্যে মুখোমুখি হয়ে যায়। কিন্তু ভাগ্য ভালো, তানজিদ তামিম সেরকম মেজাজের লোক না, ডাইরেক্ট আবার সাথে সাথে চলে যান গ্যালারির দিকে, যেখানে একত্রিশ বলে উনত্রিশ রান করেন তানজিদ হাসান তামিম। তো প্রিয় দর্শক, রোহিত শর্মা এবং তার পাশাপাশি রিশাদ হোসেনের সাথে এরকম ব্যবহার, এর পাশাপাশি তানজিদ হাসান তামিম যে ন বলটি রাইট দিয়েছে সেটি আপনার কাছে কীরকম মনে হচ্ছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।